প্রকৃতির কোলে ঝর্ণা, ঠান্ডা জলে এক সতেজ অনুভূতি, যেন ক্লান্তি গলে গেল এক নিমিষেই। এই ছোট কিন্তু স্মরণীয় সময়টা ছিল একদমই অন্যরকম। তো আশা করি এই পর্বে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভাই কেমন মজা ভাই?
জি, মজা তো ভালো।
মজা কেমন? কেমন মজা কেমন?
আপনি যান তারপর বুঝবেন।
আপনার না করলে কেমন মজা?
যান না আপনি আগে, তারপরে।
ভাই মজা কেমন ভাই?
মজা তো অনেক।
হ্যাঁ,
এনজয় এনজয়।
তাহলে আহেন এক লগে যাই।
না না, আমি যাবো না, আমি যাবো না।
আহেন ভাই।
তো সামনে যেতে চোখে পড়লো ঝর্ণা। ঝর্ণার পানি কিন্তু বেশ পরিষ্কার ও ঠান্ডা ছিল, কিন্তু মানুষের চাপে আর হচ্ছে মানুষের হাঁটাহাঁটিতে সামনে যে পানিটুকু ছিল সবই ঘোলা হয়ে গেছে।
করুন। সবাই গোসল করায় ব্যস্ত। কেমন লাগছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো। পরিবার পরিজনকে নিয়ে আসলাম, ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ। তোমার কেমন লাগছে চাচু?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দেখলেন, তাদের কথা শুনে বোঝা গেল তারাও খুব সময়টি পার করছে। যেহেতু আমরা মাত্র আসলাম, আমরাও সামনের দিকে যাব এবং আরও মানুষের সাথে কথা বলবো। আশা করি যে আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর বিশেষত্ব হচ্ছে এই সময়টাতে প্রচুর রোদ থাকার কারণে সবাই কম বেশি ঝর্ণাতে আসে গোসল করার জন্য। আর আমরা যখন গিয়েছিলাম তখন মানুষের পরিমাণটা খুবই কম ছিল, কিন্তু যখন আমরা ব্যাক করতেছিলাম মানুষ এরকম পরিসরে আসতেছিল যে আশা করা যেত সবগুলো মানুষ যদি একসাথে এখানে নামে তাহলে আটতো না। তো ভিডিওটি দেখে যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই কেমন লাগতেছে? ভালো লাগতেছে ভাই। ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ভাই কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে ভাই।
এই ভাই আপনি কই থেকে আইছেন ভাই?
ভাই আমি আসছি ঢাকা যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ।
কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগতেছে?
রায়েরবাগ। আলহামদুলিল্লাহ খুবই মজা লাগতেছে। আর আমাদের সাথের ভাইরা খুব ভালো। আর এই যে যে ভাই ভিডিও করতেছে উনি তো অতুলনীয় ভাই।
Thank you ভাই।